আরে বাপরে, পালাবো না, না পালাইন না। অন কই যেটা কইতো পালাবো না, স্মার্ট বাংলাদেশ है। ये क्या बात है, स्मार्ट क्या है, स्मार्ट क्या है, सुन लो भाई, স্মার্ট হ্যাঁ, স্মার্ট হইল স্টেজের নিচে, ঠিক কি ঠিক না? এই বেটা, স্মার্ট বাংলাদেশ কি স্টেজের নিচে? হ্যাঁ, ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? এক মাইয়া এক ফুলারে দেখছে দাঁড়ি কামাইন না, কুত্তা জিরবা লাগাইন না, শার্ট গাত দেওয়াইন না, চুলডি হ্যামচাম বান্দরের মতো রাখেন না। মা এই ছেলেটা স্মার্ট। আরে স্মার্ট রে, ওই যে কুত্তার নজর পায়খানার দিকে, কুত্তার নজর কোন দিকে, নজর করছে কোন দিকে? যেটা নবীরে কষ্ট দেয়, যেটা আল্লাহরে কষ্ট দেয়। মা স্মার্ট ছেলেটা রে, হাইলে এলাম দরকার তো করে। কোন দিকে আডস, কোন দিকে আডস, কোন দিকে তো রাস্তা। দিল সাফ কর, দিল পরিষ্কার আসেনি? এই মিয়া, দিল পরিষ্কার আসেনি, মাত না দিয়ে। দিল সাফ কর, নেক আমাল কর, আহমদি আখলাক पैदा কর। এক নম্বর দিলকে পরিষ্কার করতে হবে। কি পরিষ্কার করবেন? দিল। কি পরিষ্কার করবেন? দিল পরিষ্কার আসেনি? কেন সাইদি সাহেবের ছেলে আইসে, কো ভাই আপনার লগে আছি। এখানে আরেকজন আসছে, ওনাকে বলে আপনার লগেও আছি। তা আপনি কয়েকজনের লগে হতেন? কি স্মার্ট বাংলাদেশ চাক্কি বন্ধ হো গয়া, চাকা বন্ধ হয়ে গেছে, চলবে না। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি তোমার ঈমানের গাড়িকে নষ্ট করে দাও, মনে রাখবে তুমি দুনিয়াতেও শান্তি পাবে না, আখিরাতেও শান্তি পাবে না। হায়াতের গাড়ি বন্ধ হইলে মোটামুটি আমেরিকাতে দামে আইয়া ঠিক করে দিব, ঠিক না? একটা ফসম বানায় দিতে পারবো নি কুত্তার ঘরের কুত্তায়, পারবো? এই মিয়া, কি কস, কি কয়, কিছু কস, কিছু কইছে?
এটা কি আমি জানি না, হাতে কইতে আইসি কি লেগে মাইরে এলাম মজ্জাত করে বাইরে মজ্জা সত্যি লা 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 লা। একটা পশম বানিয়ে দেওয়ার কাহারও কোনো ক্ষমতা নাই, আছে? আচ্ছা, আপনাকে যদি বলে পুরো আমেরিকাটা দিয়ে দাও আমারে, আমি চোখ দুইটা দিয়ে দিয়াম, রাজি হবেন কেউ? রাজি হবেন কেউ? চোখ দিছে কে? চোখের আলো দিছে কে? আল্লাহ বলে তোমাকে এই দুইটা চোখ ব্যতীত আমি আরো দুইটা চোখ দেই, যখন তুমি আমল বৃদ্ধি করে দাও ওই দুইটা চোখ দিয়ে তুমি যতবার সেজদায় যাইবা ততবার তুমি আমাকে দেখতে পাইবা। মেরে তু পাস হরদম লেকে মাই আন্দাও পর। আমার ওয়াজ মাত্র পঁয়ত্রিশ মিনিট হয়েছে, আর পঁচিশ মিনিট হইব। মেরে তু পাস হরদম लेके मैं अंधा हो पर देव नूर बसीरत जैसे तू आवे नजर। আল্লাহ আমার চোখের মধ্যে ওই আলো দান করেন, যেই আলো দিয়া নজর করলেই আপনি মাওলারে দেখা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।